মালয়েশিয়ার শ্রমবাজারের অনিয়মের কারণে 12টি রিক্রুটিং এজেন্সি প্রতিষ্ঠানের মালিকের নামে মামলা করা হয়েছে। এর আগে উচ্চ আদালতের নির্দেশে দুদক তদন্ত করেছে, দুদক ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আপনারা জানেন যে এরই মধ্যে তিনি বলেছেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে শ্রমিক বা কর্মী নেওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো দূর করার বিষয়ে তিনি আন্তরিক এবং তিনি আমন্ত্রণ জানিয়েছেন।
আমাদের দেশ থেকে শ্রমিক নিয়ে যাবার ব্যাপারে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়েছিল সবগুলো সমাধানের জন্য আন্তরিকভাবে তারা কাজ করছে। মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আমাকে মালয়েশিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছেন। আমি এই আমন্ত্রণ গ্রহণ করেছি।
প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে যেটি জানা গেছে, মালয়েশিয়াতে একটি সফরের বিষয়ে, কর্মসূচির বিষয়ে তিনি আলোচনা করবেন। দুই দেশের সরকারের বা সরকার প্রধানের সময়সূচি অনুযায়ী তিনি মালয়েশিয়াতে যাবেন। তবে আশা করা যাচ্ছে যে খুব শিগগিরই মালয়েশিয়াতে তিনি যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম যেহেতু ওনার বন্ধু, একেবারে ওনাদের ব্যক্তিগত সম্পর্ক, সেই জায়গাতে ওই বৈঠকটি বা ওই সফরটি নিশ্চয়ই ইতিবাচক কোনো ফল বয়ে আনবে। কিন্তু বাস্তবতা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার দখলে নেওয়ার জন্যে আগের যেই চক্র, তারা যেমনি সক্রিয়, তারা অনেকেই পালিয়ে গেছেন, এরপরও তারা তাদের অবস্থান পাকাপোক্ত করার জন্য নানাভাবে তারা চেষ্টা করছেন। আবার নতুন করে আরেকটি গ্রুপ, তারা আবার এই শ্রমবাজারটি দখলে নেওয়ার জন্য নতুন মোড়কে তারাও আবার চেষ্টা করছেন। কিন্তু কিছু নিরীহ ব্যবসায়ী আছেন, তরুণ ব্যবসায়ী আছেন, যারা আসলে চান না এই পদ্ধতিতে ঢুকতে। তারা চান একটু স্বচ্ছভাবে ব্যবসা করতে, কম হোক বেশি হোক করতে। এর মধ্যে আপনারা জানেন যে 11 মার্চ 2025 মালয়েশিয়ার শ্রমবাজারের অনিয়মের কারণে 12টি রিক্রুটিং এজেন্সি প্রতিষ্ঠানের মালিকের নামে মামলা করা হয়েছে।
সরকার কর্তৃক নির্ধারিত ৭৮,৯৯০ টাকার চেয়ে ৫ গুণ অতিরিক্ত টাকা গ্রহণপূর্বক মালয়েশিয়ায় প্রেরিত কর্মীর নিকট হতে পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রতি কর্মীর নিকট হতে নির্ধারিত ফির অতিরিক্ত অর্থ গ্রহণপূর্বক আত্মসাৎ এবং অবৈধভাবে গৃহীত উক্ত অর্থ অবৈধ পন্থায় হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ প্রমাণিত হয়েছে। দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় ১২টি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ১২টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ১২টি পৃথক মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এটা আত্মসাৎ এবং এই অর্থ একই সাথে এই মানি লন্ডারিং এর করার অপরাধ।
আচ্ছা, মামলা করলেন, দুদক মামলা করেছে, তাই না? এই মামলাটার পরে কি হবে? এর আগে অর্থাৎ এই যে সেই 16, 17, 18 সালে ছিল উচ্চ আদালতের নির্দেশে দুদক তদন্ত করেছে। এরপরে দুদক ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে কোনো অনিয়ম তারা খুঁজে পায়নি, মানে ফাইনাল রিপোর্ট দিয়ে দিল। তার মানে কি আইনগতভাবে তারা ক্লিন। একই সাথে মালয়েশিয়াতে তাদের পার্লামেন্টে যে কমিটি করা হয়েছিল সেই কমিটি ওই যে বেস্টিনেট, যেটি অনলাইন পদ্ধতি নিয়ন্ত্রণ করে মালয়েশিয়ার সরকারকে যে অনলাইন সাপোর্ট দিচ্ছে, সেই বেস্টিনেট কোম্পানি এবং বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ক্ষেত্রে কোনো অনিয়ম তারা খুঁজে পাননি।
Alegasi terhadap Bestinet yang merupakan satu syarikat yang mengendalikan pengambilan.
মালয়েশিয়ার তখনকার মানব সম্পদ মন্ত্রী এম কুলাসেগারান সে একেবারে সংসদে বিবৃতি দিয়ে তিনি বলেছেন যে কোনো অনিয়ম খুঁজে পাননি। তার মানে কি তাদেরকে আমরা আইনগতভাবে আরও ক্লিন সার্টিফিকেট দিয়ে দিলাম।
Nampaknya tidak ada asas, there's no basis. Maka alegasi-alegasi itu.
এখন বাস্তবতা হলো নতুন করে এই মালয়েশিয়ার শ্রমবাজার দখলে কারা নেবেন না নেবেন সরকার সেটি সিদ্ধান্ত নেবে। আগের বাস্তবতা যদি বলি, মালয়েশিয়ার শ্রমবাজার সেই 2006 সালের পর থেকে তিনবার মোটা দাগে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে কর্মী পাঠানোর প্রক্রিয়া বা পদ্ধতি পরিবর্তন হলেও সেইভাবে কর্মী গিয়েছে। তিনবারই কিন্তু তথাকথিত সিন্ডিকেট হয়েছে, নির্দিষ্ট সংখ্যক কিছু রিক্রুটিং এজেন্সি দিয়ে সিন্ডিকেট হয়েছে। সেখানে সিন্ডিকেট সরকার, দুই দেশের সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মানে সহযোগিতা বা চাওয়া থাকে, এটি আমরা নিশ্চয়ই প্রমাণিত না হলে তো নিশ্চয়ই এটি হয় না। তাহলে এবার অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই আমরা আশা করি যে এই সরকারের সময় এমন কিছু হবে না। যদি তারপরেও হয় তাহলে আসলে কি করণীয় আছে? তারপরে করণীয় হচ্ছে কর্মী বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় যেটা আমি বলতাম, এই জায়গাতে আসলে যেহেতু আইন, নিয়ম, সরকারি নীতিমালা, সিদ্ধান্ত সব কিছু আমাদের কর্মী বন্ধু বা প্রবাসী বন্ধুদের পক্ষে না থেকে কিছু কিছু ক্ষেত্রে বিপক্ষেই চলে যায়। তাহলে আমরা কি করতে হবে? আমাদের কর্মী বন্ধুদেরকে সোচ্চার হতে হবে। এখন যেহেতু কোনো রাজনৈতিক সরকার আপাতত নেই, এই সরকারের ক্ষেত্রে যেহেতু একটু তারা সরকারের নীতিমালা অনেকটা কর্মী বান্ধব, প্রবাসী বান্ধব বা সাধারণ নাগরিক বান্ধব এখন পর্যন্ত, সেক্ষেত্রে আগের মতো হয়তো ওই ভয়, ভীতি, চাপ বা গণমাধ্যমের প্রতি চাপ, সাংবাদিকদের প্রতি চাপ দেয়া, সেই আয়নাঘর, সেই গুম, সেই হুমকি ধুমকি, এমন নানা বিষয় নিশ্চয়ই এখন নেই। আমরা এক্ষেত্রে আশা করতেই পারি যে এরপরে যেই শ্রমবাজারটি খুলবে সেটি যেন অবশ্যই স্বচ্ছ প্রক্রিয়ায় খোলা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।